আজকের ভিডিওতে থাকবে কে কে আসলো, কি কি করলাম, সারাদিন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে, হয়তোবা একটু হলেও আনন্দ দিতে পারবো। আল্লাহ আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন। ঈদ গেল, নববর্ষ গেল, তারপরও ছুটি শেষ হচ্ছে না, কালকে থেকে সব ছুটি শেষ। তো আজকে হঠাৎ করে গতকালকে রাত্রে বারোটা সাড়ে বারোটার দিকে আমার বোন ফোন করে বলল যে সে আসবে, তার মেয়ে আসবে, মেয়ের জামাই আসবে। মেয়ের জামাই আমার হাজবেন্ডের সাথে থাকে সৌদি আরবে একসাথে, তো আসছে সে দেখা করতে পারে নাই তেমন বেশি একটা। তো ভাবলাম জামাই আসবে, তাকে তো আপ্যায়ন করতেই হয়। তো সেজন্য সকাল ঘুম থেকে উঠে ভোরে ভোরে উঠছি, উঠে রান্না বান্না বাজার সদাই আয়োজন করলাম। আমি বাজারে গেলাম সকালে, তারপরে গরুর মাংস আনলাম, মুরগি বাসায় ছিল, তো মুরগির রোস্ট রান্না করলাম, গরুর মাংস, তারপরে মাছ ভুনা করলাম, বৈশাখীর মাছ, ডিম ভাজি করলাম, এই আর কি, পোলাও। তো সবাই মনে করবেন না যে আপনাদেরকে দেখাইতেছি, আসলে আমার কাজগুলা আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে ভালো লাগে, আনন্দ লাগে। দেশ থেকে বিদেশ থেকে সব আত্মীয় স্বজন বা পরিচিত বা সবাই দেখে, ফ্যান ফলোয়ার সবাই আমাকে লাইক কমেন্ট করে, পছন্দ করে, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। শুকুর আলহামদুলিল্লাহ, সবার কাছে আমি কৃতজ্ঞ। সবাই এমন করে আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, তার পাশাপাশি আমাকে দোয়াও করবেন। সবার কাছে আমি বেশি বেশি করে দোয়া চাই, কারণ মানুষের জীবনে দোয়াই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। দোয়া থাকলে মানুষের আর কিছু লাগে না, উপরে আল্লাহ তো আছেই। যাই হোক, এখানে আমি মুরগির রোস্টটা রান্না করতেছি। তারপরে আজকে অনেক মানে ধুমাধুম করে কাজ করছি, যদি বিশ্বাস করেন, কারণ হঠাৎের মধ্যে আয়োজন, যদিও সবকিছু ছিল, তারপরও রেডি করা, রান্না করা একটা ব্যাপার স্যাপার আছে। সবাই আসার আগে সবকিছু রান্না টান্না করে রেডি করা। তো যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পারছি সবকিছু করতে মোটামুটি। আমাকে সহযোগিতা করছে, আমার হেল্পিং হ্যান্ডও করছে, আবার মাসা ছিল আমার মেয়ে, সেও করছে, যাক যার কারণে সবকিছু ভালো মতো হয়েছে। তো তো আমার ভাগ্নি জামাইটা চলে যাবে, তো আমার হাজব্যান্ডের জন্য কিছু জিনিসপত্র দিতে হবে, খাবার দিতে হবে। এগুলো বইলা গেল যে আন্টি সব কিছু রেডি করে আমাকে ফোন দিবেন। ছেলেটা অনেক ভদ্র ছিল, অনেক ভদ্র ভালো একটা ছেলে। আমি খুব মায়া করি তাদেরকে, ভাগ্নিটাকে অনেক, সব ভাগ্নিদেরকে মায়া করি। আর অন্যরা আবার মনে কষ্ট নিও না, আমি সবাইকে আমার নিজের সন্তানের মতো দেখি। তোমরা সবাই জানো যে নাসরিন আন্টি আমাদেরকে কত মায়া করে, কত ভালোবাসে। সবার জন্যই আমার এক সমান আদর, মায়া, ভালোবাসা। দেশ বিদেশে যারা আছো সবাই ভালো থাকবা। আমার ভিডিওগুলা দেখো তোমরা সবাই, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি অনেক অনেক কৃতজ্ঞ তোমাদের কাছে। সবাই আমাকে সাপোর্ট করে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, আমি আজকে কয়েকটা দিন আপনাদেরকে একটা সুখবর জানাবো ভাবতেছিলাম, তো আজকে বলেই ফেলি। আমার অ্যাডস অন রিলস চলে আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো এগিয়ে যেতে পারি আপনাদের সবার সাথে। তো সবাই ভাবতেছে যে আমার মতো এরকম একটা অজ্ঞ মহিলা কিভাবে আগায় গেল, কেন হইলো এই সে। যাক, শুকুর আলহামদুলিল্লাহ, সবই হচ্ছে আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে মানুষ কি না করতে পারে। আল্লাহ হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আল্লাহ হয়তো বা আমাকে সহযোগিতা করছে, আপনাদের সহযোগিতা পাশাপাশি আপনাদের দোয়া, আপনাদের সবার ভালোবাসা, যার কারণে আমি একটু পর্যন্ত আসতে পারছি। আশা করি আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে দোয়া করবেন, সাপোর্ট করবেন, তাহলে আমি আরো আগে যেতে পারবো। আর আমি এমন না যে আগে গেলে আপনাদের কথা স্মরণ রাখবো না, অবশ্যই স্মরণ রাখবো। অবশ্যই সবাইকে সবার সাথে যোগাযোগ মেনটেন করার চেষ্টা করব। আর যারা যারা আমার <clears throat> ভিডিওগুলো দেখতেছেন তারা প্লিজ অনুগ্রহ করে আমার পেজের মধ্যে লাইক কমেন্ট করবেন, মেসেঞ্জারে করবেন না, কারণ আমার মেসেঞ্জার খুবই সমস্যা, আমি ভালোভাবে কারোর মেসেজ দেখতে পারি না, তার জন্য দুঃখিত। চেষ্টা করব মেসেঞ্জারটা ঠিক করার জন্য। মেসেঞ্জারটা কিছুদিন যাবত অনেক ডিস্টার্ব দিতেছে। আমার ভাইয়া এখানে আরাম করতেছে, দুষ্টামি করতেছে। আইমান দুশো টাকা সালামি পাইছে, ভাইও পাইছে, সেগুলো দেখাইতেছে। তো আল্লাহ হাফেজ সবাইকে। সবাই।